হচ্ছে শুভেন্দু অধিকারী পাকিস্তানি প্রোডাক্ট। তার মা উনিশশো ষাট সালে বাংলাদেশ তখন ছিল না, পাকিস্তান ছিল, তখন এখানে এসেছে। শুভেন্দু এটা নিজে স্বীকার করেছে মিডিয়ার সামনে।
যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ষাট সালে এসেছে।
ভারতবর্ষের সবথেকে বড় রাজ্য ছিল বাংলা। এখন যদি অখণ্ড থাকতো তাহলে পুরো দিল্লিতে প্রধানমন্ত্রী বাংলা থেকেই হতো, অন্য কোনো রাজ্য থেকে হতো না। জয় বাংলা স্লোগান শুনে কারা রেগে যেত? এক হচ্ছে পাকিস্তানি হানাদার, মনে আছে? বাংলাদেশে এই কাজী নজরুল ইসলাম প্রথম জয় বাংলা শব্দটা ব্যবহার করেছিলেন। সেটা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আগে থেকে, ভাষা আন্দোলন থেকে ওটা শুরু হয়েছিল জয় বাংলা স্লোগান। ওটা দেখে কারা রেগে যেত? পাকিস্তানি সেনারা, যারা বাংলাদেশকে দখল করে রেখেছিল। সেখান থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ওখানকার রাজাকাররা। আর শুভেন্দু তো অ্যাকচুয়ালি পাকিস্তানি প্রোডাক্ট। উনিশশো ষাট সালে শুভেন্দু বিভিন্ন মিডিয়ার সামনে দাঁড়িয়ে কদিন আগেও বলছে যে ওর মা উনিশশো ষাট সালে ওপার থেকে, উনিশশো ষাট সালে তখন বাংলাদেশ ছিল না, ওটা ছিল পাকিস্তান। পাকিস্তান থেকে উনিশশো ষাট সালে এপারে এসছে এক কাপড়ে, অর্থাৎ পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, অর্থাৎ অবৈধভাবে কাটাতার টপকে এসছে। এটা বুঝতে হবে। অর্থাৎ ওর মা অবৈধ পাকিস্তানি অনুপ্রবেশকারী, ভিসা পাসপোর্ট না নিলে তো অনুপ্রবেশকারী হয়ে গেল। অর্থাৎ শুভেন্দু অধিকারী তারই সন্তান, উনিশশো সত্তর সালে জন্ম হয়েছে। অর্থাৎ ওর মা অবৈধ পাকিস্তানি অনুপ্রবেশকারী, তার সন্তান অবৈধ। বৈধ হলে তবে না বৈধ হবে। অর্থাৎ তার মায়ের সিটিজেনশিপ নেই, সেই হিসাবে কিন্তু শুভেন্দুর কিন্তু এখানকার সিটিজেনশিপ নয়, ও কিন্তু পাকিস্তানি প্রোডাক্ট। ফলে এই কারণেই হচ্ছে সহ্য করতে পারছে না তো। জয় বাংলা কোথায় বাংলাদেশের স্লোগান? বাংলাদেশের ওই স্লোগান, এটা তখন অখণ্ড বাংলা ছিল, তখন থেকে কাজী নজরুল ইসলাম বলতেন। তখন ভাগ কোথায় হয়েছে? সাতচল্লিশের আগের কথা বলছি। কাজী নজরুল ইসলাম তখন জয় বাংলা শব্দ ব্যবহার করে, তখন তো টোটাল বাংলা। তখন বাংলা কোথায় ছিল? উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ওদিকে আসাম, ত্রিপুরা, পুরো বাংলাদেশ, পশ্চিমবাংলা টোটাল নিয়ে ভারতবর্ষের সবথেকে বড় রাজ্য ছিল বাংলা। এখন যদি অখণ্ড থাকতো তাহলে পুরো দিল্লিতে প্রধানমন্ত্রী বাংলা থেকেই হতো, অন্য কোনো রাজ্য থেকে হতো না। বাংলাকে ভেঙে টুকরো করলো কেন? কারণ এখানকার বিপ্লবীরা দেশ স্বাধীন করেছিল। আজকে পুরো যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে তার জন্য কারা রক্ত দিয়েছে? এক বাঙালি আর এক পাঞ্জাবি সব থেকে বেশি দিয়েছে। ইতিহাস খুলে দেখে নাও, স্বাধীনতা সংগ্রামীদের লিস্ট করো, সেভেন্টি পার্সেন্ট বিপ্লবী সব বাঙালি। সেলুলার জেলে যাও, ওখানে তো মানে সব থেকে বেশি বাঙালি বিপ্লবী রয়েছে, তার নাম রয়েছে।
এটা এটা আমি এটা শেষ করে নিই। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী পাকিস্তানি প্রোডাক্ট। তার মা উনিশশো ষাট সালে বাংলাদেশ তখন ছিল না, পাকিস্তান ছিল, তখন এখানে এসেছে। শুভেন্দু এটা নিজে স্বীকার করেছে মিডিয়ার সামনে। অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী ওর মা, পাকিস্তানি অনুপ্রবেশকারী, সেই হিসাবে তার সন্তান, ফলে সেই পাকিস্তানি রক্তটা তার মধ্যে রয়েছে। এই কারণে জয় বাংলা শুনলেই রেগে যায়। তখন খান সেনারা রেগে যেত, এখন এ রেগে যাচ্ছে। এটাই হচ্ছে মূল কারণ। আর কি এসআইআর নিয়ে ওটা কি ছিল, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। প্রথম হচ্ছে নির্বাচন কমিশনের অধিকার নেই কে নাগরিক কে নাগরিক নয় এটা যাচাই করা, এটা হোম মিনিস্ট্রির কাজ, সিটিজেনশিপ চেক করা। এবার এসআইআর নির্বাচন কমিশনের যে বিভিন্ন গেজেটগুলো আছে সেখানে কোথাও এসআইআর শব্দ নেই। মানে গত বিগত পঞ্চাশ বছরের বা সত্তর বছরের নির্বাচনী রেকর্ড ঘেটে দেখলে ওখানে এসআইআর শব্দ বলে কিছু নেই। নতুন করে এটা ঢোকানো হয়েছে, এর আগে কখনো এই ধরনের এসআইআর হয়নি। এটা অ্যাকচুয়ালি চাইছে কি, এরা একটা সময় রাজতন্ত্র ছিল মনে আছে, তখন পরিবারের লোকেরা ঠিক করতো কে রাজা হবে। ব্রিটিশ আমলে যখন নির্বাচন ব্যবস্থা শুরু হলো উনিশশো বত্রিশ সাল নাগাদ, তখন মাত্র দু পার্সেন্ট লোক ভোট দিতে পারত, সাধারণ মানুষের ভোটাধিকার ছিল না। সংবিধান লাগু হওয়ার পর আমরা এখন ভোট দিতে পারি সবাই। এরা চাইছে যে সাধারণ মানুষের ভোটাধিকারটাকে শেষ করে দিয়ে রাজতন্ত্রে ফিরে যেতে, যাতে সাধারণ মানুষের ভোটের দরকার নেই। ওই যারা উচ্চবর্ণ বা পয়সাওয়ালা ধনী ব্যক্তি তারা ঠিক করবে তাদেরকে নেতামন্ত্রী হবে, সাধারণ মানুষ ভারমে যায়।